সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আপনার সাথে একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকে ভিডিওটা হতে যাচ্ছে কোনো ব্যক্তি মারা গেলে তার মৃত্যুর সনদ নেওয়ার জন্য কিভাবে আবেদন করবেন তা নিয়ে আজকে ভিডিওটা হতে চলেছে। আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, তো ভিডিওটা কোনো প্রকারে স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন আর ভিডিওটি সবার মাঝে শেয়ার করে দিবেন যাতে সবাই দেখতে পারে। তো ভিডিওটি শুরু করার জন্য সর্বপ্রথম যে কোনো একটি ব্রাউজার সিলেক্ট করতে হবে। তো ব্রাউজারে আসার পরে এখানে দেখতে পাচ্ছেন সার্চ বার, সার্চ বারে ক্লিক করে এখানে লিখব প্রত্যয়ন রাউজান। আমি রাউজান থেকে আবেদন করব, তাই রাউজান লিখব। প্রত্যয়ন রাউজান দেওয়ার সাথে সাথে এখানে দেখতে পাচ্ছেন সনদ ব্যবস্থাপনা সিস্টেম, সনদ ব্যবস্থাপনা সিস্টেমে এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে আপনারা দেখতে পারবেন আবেদন। আবেদন করার জন্য এখানে একটি অপশন লাগবে। তো আবেদনে ক্লিক করে আবেদনে প্রবেশ করব। আবেদনে প্রবেশ করার পরে আবেদনে প্রবেশ করার পরে দেখতে পারবেন এখানে সনদ সিলেক্ট করার জন্য অপশন দিয়ে দিবে। সনদ সিলেক্ট করার জন্য এখানে ক্লিক করব। ক্লিক করার পর স্ক্রল করার পর দেখতে পাচ্ছেন মৃত্যুর প্রত্যয়ন। মৃত্যুর প্রত্যয়নে ক্লিক করে দিব একটা। এখানে দেখতে পাচ্ছেন আবেদন করুন, এখানে ক্লিক করব। এখানে দেখতে পাচ্ছেন বরাবর এখানে যে ইউনিয়ন বা উপজেলা থেকে পৌরসভা থেকে আবেদন করবেন সেটা সিলেক্ট করে দিবেন। তো এখানে দেখতে পাচ্ছেন মৃত ব্যক্তির নাম, মৃত ব্যক্তির নাম দিয়ে দিবেন যে কোনো একটা। আমি আপনাদের বোঝার স্বার্থে যে কোনো একটা এমনি নিচ থেকে দিচ্ছি। এখানে দিবেন ব্যক্তি পরিচয়ের জন্য জাতীয় পরিচয়পত্র অথবা এনআইডি। এখানে যদি না থাকে তাহলে নাই লিখে দিবেন। নাই লেখার পরে স্বামী অথবা পিতা যে কোনো একটা সিলেক্ট করতে হবে। যদি মহিলা হয় সেক্ষেত্রে স্বামী, যদি স্বামীর বাড়িতে মারা যায় স্বামী, যদি পুরুষ হয় সেক্ষেত্রে পিতাই থাকবে। তো এটা সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করার পর দেখতে হচ্ছে মাতা, মাতা ঠিক থাকবে, বাড়ির নাম, হোল্ডিং নাম্বার, গ্রাম এবং ওয়ার্ড, এভাবে এগুলা স্টেপ বাই স্টেপ পূরণ করে দিবেন। ওয়ার্ড দেওয়ার পরে এখানে দেখতে পাবেন ইউনিয়ন বা পৌরসভা সিলেক্ট করতে বলবেন, তো এটা সিলেক্ট করে দিবেন। আর পোস্ট অফিস, আপনি কোন ওয়ার্ড কোন ওয়ার্ড থেকে কোন পোস্ট অফিসে পড়ছেন সেটা সিলেক্ট করে দিবেন। উপজেলা কি, উপজেলা, জেলা এবং মোবাইল নাম্বার আর মৃত্যুর তারিখ আর মৃত্যুর কারণ। মৃত্যুর তারিখ একটা সিলেক্ট করে দিবেন, কোন তারিখে মৃত্যুবরণ করছে সেটা। আর মৃত্যুর কারণ যদি স্বাভাবিক হয় সেক্ষেত্রে স্বাভাবিক, আর যদি স্ট্রোক করে, গাড়ি অ্যাক্সিডেন্ট করে, এভাবে যদি বিভিন্ন কারণে মারা যায় সেটার কারণটা লিখবেন। আর বিস্তারিত বিবরণ, বিস্তারিত বিবরণের মধ্যে তার কীভাবে মারা গেছে, কোন তারিখে স্বাভাবিকভাবে মারা গেছে, এভাবেই কয়েকটা বিস্তারিত দিয়ে দিবেন।
সংক্ষেপে, এত বেশি বড় দিলে এটা আসবে না। তো দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন যদি ছবি দেন ছবি দিতে পারবেন মৃত ব্যক্তির। আর সংযুক্তি, সংযুক্তির মধ্যে যে কোনো যে ওনার যদি আইডি বা জন্ম নিবন্ধন থাকে সেটা দিবেন। দেওয়ার পরে এখানে আমি এই মর্মে প্রত্যয়নে এই মর্মে অঙ্গীকার করছি যে এটা ক্লিক করে দাখিল করবেন। দাখিল করার সাথে দেখতে পাচ্ছেন আমাকে করতে ইচ্ছে না দাখিল, তো আমি এটা র্যান্ডমলি একটা পূরণ করে আসতেছি আপনার সাথে আবার। তো আমার পূরণ করা শেষ। এখন আমি দাখিলে ক্লিক করার সাথে দেখতে পাচ্ছেন আপনার আবেদনটি সফলভাবে দাখিল করা হয়েছে, গ্রহণ করা হয়েছে। এখানে ওকে দিবেন। ওকে দেওয়ার পরে দেখতে পাচ্ছেন আবেদন ফর্মটি চলে আসছে। দেখতে পাচ্ছেন আমি যে যে তথ্য দিয়েছি সবগুলো তথ্যই চলে আসছে আবেদন ফর্মটি। আবেদন ফর্মটি আসার পরে উপরে দেখতে পাবেন প্রিন্ট করার একটা অপশন দিবেন, দেখতে পাচ্ছেন কর্নারে প্রিন্টে ক্লিক করবেন। প্রিন্টে ক্লিক করার পরে যদি আপনাদের প্রিন্টার থাকে তাহলে সরাসরি প্রিন্ট দিতে পারবেন, যদি প্রিন্টার না থাকে সেভ করে নেবেন। সেভ করে কম্পিউটার দোকানে নিয়ে গিয়ে সেভ প্রিন্ট করে নেবেন। এরপর যাবতীয় ডকুমেন্ট অ্যাড করে আপনার সংশ্লিষ্ট ইউনিয়নে বা পৌরসভায় নিয়ে জমা দিবেন। নির্দিষ্ট তারিখের পরে আপনার কাছে যে সনদটা দিবে সেই সনদটা নির্দিষ্ট তারিখ পরে আপনি গিয়ে নিয়ে আসবেন। এ ছিল আজকের ভিডিও। ভিডিওটি কোনো অংশ যদি না বুঝে থাকেন সেক্ষেত্রে আমাকে কমেন্ট করবেন।